যে স্ত্রীকে পায়ের ধুলো আর বোঝা মনে করে অপমান করে নিজের ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, আজ তার একটিমাত্র সইয়ের মূল্য সেই স্বামীর সম্পূর্ণ সম্পত্তির থেকেও বেশি। যখন অভিষেক সেই বিখ্যাত শিল্পীর সামনে একটি ডিলের জন্য ভিক্ষা করতে এসেছিল, আর ঠিক সেই মুহূর্তে চেয়ারে বসে থাকা মহিলাটি যখন মুখ ঘুরিয়েছিল, তখন অভিষেকের পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। কি ঘটেছিল সেই রাতে, আর কিভাবেই বা এক সাধারণ গৃহবধূ হয়ে উঠেছিল দেশের সবচেয়ে বড় শিল্পী? নমস্কার বন্ধুরা, এটি অভিষেক আর অনন্যার গল্প। অভিষেক যে নিজের উচ্চাকাঙ্ক্ষা আর বড় স্বপ্নের ডানায় ভর করে আকাশ ছুঁতে চাইত, আর অনন্যা যে সাদামাটা জীবনেই সুখ খুঁজে পেত। তার কাছে তার ছোট্ট সংসারটাই ছিল পুরো পৃথিবী, স্বামী, শ্বশুরবাড়ি আর চার দেওয়ালের ভেতর প্রতিধ্বনিত হওয়া শান্ত হাসি। কিন্তু অভিষেকের চোখে তখন সমাজ আর প্রদর্শনের চশমা। সেই চশমার আড়াল দিয়ে অনন্যার সাদামাটা জীবন তাকে দারিদ্র বলে মনে হতো, আর তার সন্তুষ্টিকে মনে হতো পিছিয়ে পড়া। সন্ধ্যার সময় আকাশে কালো মেঘ জমে উঠছিল, যেন প্রকৃতিও আসন্ন ঝড়ের ইঙ্গিত দিচ্ছিল। ড্রয়িং রুমে নিস্তব্ধতা, কিন্তু সেটা শান্তির নয়, বিস্ফোরণের আগের নীরবতা। অভিষেক সোফায় বসে মাথা ধরেছিল। তার সামনে টেবিলে ছড়িয়ে ছিটিয়েছিল কিছু ফাইল, ব্যবসায় লাগাতার লোকসানের নির্মম প্রমাণ। ঠিক তখনই অনন্যা ঘরে ঢুকল, হাতে চায়ের ট্রে, নরম গলায় বলল, চা খেয়ে নাও, হয়তো একটু ভালো লাগবে। অনন্যার কণ্ঠে এমন এক কোমলতা ছিল যা পাথরকেও গলিয়ে দিতে পারে, কিন্তু সেই মুহূর্তে অভিষেকের হৃদয় ছিল পাথরের থেকেও কঠিন। সে ঝটকায় কাপটা ঠেলে দিল, চা টেবিলে ছড়িয়ে পড়ল। রাগে ফুসফুসতে বলল, এই চা কি আমার ব্যবসার লোকসান পূরণ করবে? তোমার এই মিষ্টি কথা কি আমার মাথার ওপরে ঋণ নামিয়ে দেবে? তার কণ্ঠে হতাশা আর ক্রোধ একসাথে মিশেছিল। অনন্যা কেঁপে উঠল, দ্রুত নিজের আঁচল দিয়ে টেবিল মুছতে লাগল। ধীরে বলল, আমি বুঝতে পারছি তুমি খুব চাপে আছো। কিন্তু অভিষেক চেঁচিয়ে উঠল, না, তুমি বোঝো না, তোমার চিন্তাভাবনা খুব ছোট। সে উঠে ঘরে পায়চারি করতে লাগল, বলল, আজ আমার এক ইনভেস্টরের মিটিং ছিল, আমি লজ্জা পাচ্ছিলাম, জানো কেন? আমার বন্ধুদের স্ত্রীরা আধুনিক, ব্যবসার কথা বোঝে, স্টেটাস আছে, টাকা আছে। তারপর কঠিন চোখে অনন্যার দিকে তাকিয়ে বলল, আর তুমি? তুমি শুধু এক সাধারণ গৃহিণী যে মাসের শেষে খরচ কমাতে পেরে খুশি হয়। কথাগুলো অনন্যার হৃদয়ে চাবুকের মতো আছড়ে পড়ল। চোখ ভিজে উঠল, কিন্তু সে কাঁদল না। সে জানত অভিষেক খারাপ মানুষ নয়, কিন্তু ব্যর্থতা আর সমাজের চাপ তাকে বদলে দিয়েছে।
ঠিক তখনই পাশের ঘর থেকে বেরিয়ে এলো অভিষেকের মা শান্তা দেবী। সব কিছু শুনছিলেন তিনি। ছেলেকে থামানোর বদলে আগুনে ঘি ঢেলে বললেন, আমি আগেই বলেছিলাম, যদি তুমি বার্মা সাহেবের মেয়েকে বিয়ে করতে, আজ তোমার শ্বশুর কোটি টাকা ঢালত ব্যবসায়। তারপর অনন্যার দিকে তাচ্ছিল্যের দৃষ্টি ছুড়ে দিয়ে বললেন, দেখলে এই সাদামাটার ফল, আজ আমরা পয়সার জন্য হাহাকার করছি। অনন্যা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। যে শ্বশুরীর সে সেবায় কোনোদিন ত্রুটি রাখেনি, আজ টাকার অভাবে সেই সম্পর্কের কোনো মূল্য নেই। সে নিঃশব্দে নিজের ঘরে গেল। আলমারি থেকে বের করল একটি ছোট্ট মখমলের বাক্স। ফিরে এসে বাক্সটা অভিষেকের সামনে রাখল। ভেতরে ছিল তার বিয়ের গয়না, মায়ের শেষ স্মৃতি। শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, আমার কাছে কোটি টাকা নেই, আমার বাবা বড় ব্যবসায়ী নন, কিন্তু এই গয়নাগুলো বিক্রি করলে কিছু সাহায্য হতে পারে, আমরা আবার শুরু করতে পারি। এক মুহূর্তের জন্য অভিষেকের চোখ নরম হল, কিন্তু অহংকার দ্রুত সেই অনুভূতিকে চাপা দিল। অবজ্ঞাভরে বলল, এই কটা সোনার টুকরো আমার কোটি টাকার লোকসান ভরাট করবে না। তারপর এমন কথা বলল যা যে কোনো সম্পর্কের ভিত ভেঙে দেয়। আমার ভিক্ষা চাই না, আমার এমন সঙ্গী চাই যে আমার স্ট্যাটাসের সঙ্গে মানানসই। অনন্যার চোখের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, আমার মনে হয় এই বিয়েটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ঘরে নেমে এলো নিস্তব্ধতা। বাইরে বজ্রপাত শুরু হল, মুষলধারে বৃষ্টি নামল। অনন্যার মনে হল তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। যে মানুষটাকে সে দেবতার মতো পূজা করেছিল, আজ সে তাকেই বোঝা বলছে। আমি আর এই সম্পর্ক টানতে পারছি না, অভিষেক বলল। আমি চাই তুমি বাবার বাড়ি চলে যাও। অনন্যা আর কিছু বলল না। চোখের জল মুছে মাথা উঁচু করল, বলল, ঠিক আছে, কিন্তু মনে লাগবে, মানুষের দাম তার ব্যাংক ব্যালেন্সে নয়, খারাপ সময় পাশে দাঁড়ানোর ক্ষমতায়। সে ঘরে গিয়ে নিজের জামাকাপড় আর সেই রং তুলি তুলে নিল, যে শিল্পকে সে বিয়ের পর বাক্সবন্দি করেছিল। একবারও পিছনে তাকাল না। বৃষ্টি ভেজা রাতে সে সেই ঘর ছেড়ে বেরিয়ে গেল, যেখানে সে আজ পরবাসী। যখন অনন্যা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছিল, অভিষেক জানালা দিয়ে তাকিয়েছিল। তার বুকের ভেতর কোথাও একটা অচেনা যন্ত্রণা উঠেছিল, কিন্তু সে সেই অনুভূতিকে অহংকারের ভারে চেপে দিল। নিজেকে বোঝাল, এটাই ঠিক হয়েছে, এখন আমি মুক্ত, এখন আমি উড়তে পারব। কিন্তু অভিষেক জানত না, যাকে সে বোঝা ভেবে ছুঁড়ে ফেলেছে, সেই ছিল তার ভাগ্যের ঢাল। পরের দিন সকালে শান্তিভিলায় সূর্য উঠেছিল ঠিকই, কিন্তু অভিষেকের জীবনে নামতে চলেছিল গভীর অন্ধকার। ডাইনিং টেবিলে সে বসেছিল এক অদ্ভুত উত্তেজনা আর আশঙ্কা নিয়ে।
আজ সেই ফোন আসবে যে ফোন তার ডুবে যাওয়া ব্যবসাকে আবার বাঁচিয়ে তুলবে। টেবিলে কোনো নাস্তা ছিল না। অনন্যা চলে যাওয়ার পর ঘর সামলানোর কেউ ছিল না, আর শান্তাদেবী নিজের অসুখ আর অভিযোগেই ডুবে থাকতেন। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল নাম মালহোত্রা সাহেব, সেই ইনভেস্টর যার ভরসাতেই অভিষেক এত বড় সিদ্ধান্ত নিয়েছিল। উত্তেজনায় কণ্ঠ কাঁপতে কাঁপতে সে ফোন ধরল। গুড মর্নিং স্যার, আমি ফাইল নিয়ে। কিন্তু ওপাশ থেকে এলো একেবারে ঠান্ডা কঠিন কণ্ঠ, অফিসে আসার দরকার নেই, আমাদের ডিল ক্যান্সেল। অভিষেকের হাত থেকে কফির মগ পড়ে যেতে যেতে বাঁচল। সে হতভম্ব হয়ে বলল, কিন্তু স্যার, সব তো ফাইনাল ছিল। মালহোত্রা সাহেব নির্বিকারভাবে উত্তর দিলেন, আমরা এমন লোকের সঙ্গে ব্যবসা করি না যাদের ঘরের নৈতিকতা ঠিক নেই। এক মুহূর্ত থেমে তিনি যোগ করলেন, যে মানুষ নিজের স্ত্রীর প্রতি দায়িত্বশীল নয়, সে আমাদের টাকার প্রতি বিশ্বস্ত হবে এই ভরসা আমরা করতে পারি না। তারপর ফোন কেটে গেল। ওই বিপ বিপ শব্দটাই অভিষেকের অহংকারে প্রথম সজোরে চটটা মারল। যে সমাজের স্বীকৃতির জন্য সে অনন্যাকে ত্যাগ করেছিল, সেই সমাজই আজ তাকে অনৈতিক বলে ছুড়ে ফেলল। পরবর্তী কয়েক মাস ছিল অভিষেকের জীবনে একটানা দুঃস্বপ্ন। ব্যবসা একের পর এক ধাক্কা খেতে লাগল। ব্যাংকের নোটিশ বাড়ির দরজায় ঝুলে পড়ল। যাদের সঙ্গে সে একসময় পার্টি করত তারা ফোন ধরল না। শান্তাদেবী এখন ঘরের কাজ আর একাকিত্বে অতিষ্ঠ হয়ে সব দোষ ছেলের ওপর চাপাতে লাগলেন। ঘর নোংরা হয়ে গেল, খাবার অনিয়মিত, আর শান্তি ভিলায় শান্তি পুরোপুরি উধাও হয়ে গেল। এই সময়েই অভিষেক ধীরে ধীরে বুঝতে শুরু করল, অনন্যা শুধু ঘরের কাজ করত না, সে পুরো সংসারের ভারসাম্য ছিল। তার বানানো গরম খাবার, নীরব সমর্থন আর সবচেয়ে বড় কথা, মানসিক শান্তি। তবু অভিষেক নিজের ভুল মানতে রাজি হল না। সে দোষ দিল ভাগ্যকে, পরিস্থিতিকে, সবাইকে, নিজেকে ছাড়া। শহরের এক পুরনো পাড়ায় বাবা সুবোধ মুখোপাধ্যায়ের বাড়িতে অনন্যা শুরু করেছিল একটি নতুন যুদ্ধ। প্রথম দিনগুলো ছিল অসহনীয়। পড়শিদের ফিসফিস, দু বছরের মাথায় ফিরে এসেছে, মেয়ের মধ্যেই নিশ্চয় খুঁত ছিল। এই কথাগুলো তার কানে গলিত সীসার মতো ঢুকত। অনেক রাত সে বালিশে মুখ গুঁজে নিঃশব্দে কেঁদেছে, কিন্তু তার বাবা ছিলেন শক্ত ঢালের মতো। এক সন্ধ্যায় অনন্যা চুপচাপ বসেছিল। সুবোধ মুখোপাধ্যায় ধীরে এসে তার হাতে তুলে দিলেন একটি পুরনো ক্যানভাস আর শুকনো তুলি। মৃদু অথচ দৃঢ় কণ্ঠে বললেন, দুনিয়া কি বলে তাতে তোর মূল্য ঠিক হয় না মা। অভিষেক তোর সাদামাটাকে দারিদ্র ভেবেছিল, কিন্তু আমি জানি তুই প্রতিভার ধনী মেয়ে। এই হাত কান্না মোছার জন্য নয়, নতুন পৃথিবী আঁকার জন্য তৈরি।
এই কথাগুলো অনন্যার ভেতরে ঘুমিয়ে থাকা শিল্পীকে জাগিয়ে তুলল। সে তুলি তুলল, নিজের ভাঙন, অপমান, একাকিত্ব সব রঙে মিশিয়ে ক্যানভাসে ঢেলে দিতে লাগল। দিন আর রাতের ফারাক থাকল না।
তার ছবিতে এবার ছিল এক গভীরতা, যে গভীরতা সুখে থাকা মানুষদের ছবিতে থাকে না। এভাবেই কেটে গেল ছটা মাস। এই ছ মাসে অভিষেক প্রায় সর্বস্বান্ত হয়ে গেল। শান্তি ভিলা পর্যন্ত বন্ধক রাখতে হল। সামনে একটাই রাস্তা খোলা ছিল, শহরে তৈরি হতে থাকা এক বিলাসবহুল হেরিটেজ হোটেলের ইন্টিরিয়ার প্রজেক্ট। এই কাজটা পেলে সে আবার দাঁড়াতে পারবে, এই ছিল তার শেষ ভরসা। কিন্তু সমস্যা একটাই, এই প্রজেক্টে কাজ করতে হলে দেশের সবচেয়ে আলোচিত অথচ রহস্যময় এক শিল্পীর সহযোগিতা দরকার ছিল। তার নাম কেউ ঠিকমতো জানত না। তার ছবির নিচে শুধু একটাই সই থাকত, প্রেরণা। তার আঁকায় ছিল ব্যথা আর আশার এমন এক মেলবন্ধন যে ধনীরাও মুখ চাওয়া দাম দিতে রাজি। প্রেরণা কখনো কারো অধীনে কাজ করতেন না, বরং লোকজন তার সঙ্গে কাজ করার সুযোগের অপেক্ষায় থাকত। অভিষেক বুঝে গেল, এই প্রেরণাকে নিজের সঙ্গে জুড়তেই হবে। সে জানত না এই নামটাই খুব শিগগির তার জীবনের সবচেয়ে বড় আয়না হয়ে দাঁড়াবে। বহু চেষ্টা করে অবশেষে সে প্রেরণার ম্যানেজারের কাছ থেকে একটি সময় পেল। অভিষেক জানত এই হেরিটেজ হোটেল প্রজেক্টটাই তার শেষ ভরসা। যদি এটা হাতছাড়া হয় তাহলে শুধু ব্যবসা নয়, তার অস্তিত্বটাই ভেঙে পড়বে। শহরের সবচেয়ে বিলাসবহুল আর্ট গ্যালারিতে তখন জমজমাট প্রদর্শনী চলছে। চারপাশে সেই সব মানুষ যারা একসময় অভিষেককে সম্মান করত, আজ তাকে দেখে না দেখার ভান করছে। সে ধীরে ধীরে হাঁটছিল, নিজের অস্তিত্বটাই যেন অদৃশ্য মনে হচ্ছিল। হঠাৎ দেয়ালে ঝোলানো এক বিশাল ছবিতে তার চোখ আটকে গেল। ছবিটাই ছিল একটা খাঁচা, দরজা খোলা আর একটা পাখি আকাশের দিকে উড়ে যাচ্ছে। নিচে লেখা, মুক্তি। অভিষেকের বুকের ভেতর কেমন যেন মুচড় দিয়ে উঠল। ছবিটা যেন তার গল্প বলছিল, নাকি অনন্যার? সে দ্রুত মাথা ঝাঁকাল, নিজেকে বোঝাল, অসম্ভব, অনন্যা আর এত বড় শিল্পী, ও তো এখনও বাবার বাড়িতে রুটি বেলছে। ঠিক তখনই এক ভদ্রলোক তার কাছে এগিয়ে এলেন। মিস্টার অভিষেক, আপনি প্রেরণাজির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন? অভিষেক আগের মতোই আত্মবিশ্বাস দেখানোর চেষ্টা করে বলল, হ্যাঁ, আমার প্রস্তাব ওনার কেরিয়ারের জন্য বড় সুযোগ। ম্যানেজার হালকা হাসলেন। প্রেরণাজি কারোর জন্য কাজ করেন না, লোকেরা তার জন্য কাজ করতে চায়। একটু থেমে তিনি যোগ করলেন, তবে অবাক করার বিষয়, তিনি আপনার প্রোফাইল দেখে আপনার সঙ্গে দেখা করতে রাজি হয়েছেন। অভিষেকের বুক ফুলে উঠল। সে মনে মনে ভাবল, ট্যালেন্ট ট্যালেন্টকে চেনে। সন্ধ্যা সাতটা। হোটেল গ্র্যান্ডের এক বিলাসবহুল সুইটে অভিষেক সোফায় বসে আছে। হাত ঘামে ভিজে যাচ্ছে, বুকের ভেতর ধুকপুকানি। দরজা খুলল, এক মহিলা ভেতরে ঢুকলেন। শালীন অথচ অভিজাত শাড়ি, চলাফেরায় আত্মবিশ্বাস, চোখে এমন এক শান্তি যা ঝড় পেরিয়ে আসা মানুষের হয়।
অভিষেক উঠে দাঁড়িয়ে হাত বাড়াল। হ্যালো, আমি অভিষেক। কিন্তু আলোয় মুখটা স্পষ্ট হতেই তার কথা গলা থেকে বেরোল না। হাতটা বাতাসে জমে গেল, পায়ের নিচের মাটি সরে গেল। সামনে দাঁড়িয়েছিল অনন্যা। কিন্তু এই অনন্যা আর সেই আগের অনন্যা নয়। এটা সেই নারী নয় যে মাথা নিচু করে চা দিত। এ হল প্রেরণা, দেশের সবচেয়ে আলোচিত শিল্পী, যার একটিমাত্র সইয়ের দাম আজ অভিষেকের সব সম্পত্তির থেকেও বেশি। অনন্যা তার দিকে তাকাল। চোখে না ঘৃণা না ভালোবাসা, শুধু এক গভীর শূন্যতা। শান্ত স্বরে বলল, বসুন মিস্টার অভিষেক, শুনেছি আপনার টাকার খুব দরকার। কথাটা অভিষেককে বিনা হাতে চড় মারল। সে বসে পড়ল, পানি খেল, কিন্তু গলা দিয়ে নামল না। কাঁপা গলায় সে বলল, অনন্যা, তুমি প্রেরণা? অনন্যা শান্তভাবে উত্তর দিল, আমারও বিশ্বাস হচ্ছিল না একদিন আপনি আমার সামনে ডিল চাইতে দাঁড়াবেন। তারপর ঠান্ডা গলায় যোগ করল, বিজনেসের কথা বলি, ইমোশন নিয়ে নয়। অনন্যা বলল, আমি জানি আপনার কোম্পানি দেউলিয়ার পথে, আমি আপনার সঙ্গে কাজ করতে রাজি। অভিষেকের চোখ জ্বলে উঠল, কিন্তু অনন্যা হাত তুলে তাকে থামাল। একটা শর্ত আছে। অভিষেক তৎক্ষণাৎ বলল, বলুন, লাভের ষাট শতাংশ দেব। অনন্যা হালকা হাসল, আপনি এখনও সবকিছু টাকা দিয়ে মাপেন, আমার শর্ত টাকার নয়। সে চোখে চোখ রেখে বলল, প্রজেক্ট লঞ্চের আগে একটা চ্যারিটি এক্সিবিশন করতে হবে। থিম হবে গৃহিণী ঘরের ভিত্তি। অভিষেক হতভম্ব হয়ে তাকিয়ে রইল। অনন্যা বলল, শহরের সেই সব নারীদের শিল্প আর প্রতিভা তুলে ধরবেন যারা ঘরের চার দেওয়ালে নিজেদের স্বপ্ন কবর দেয়। এক মাস ধরে আপনাকে নিজে গিয়ে তাদের গল্প শুনতে হবে। যদি আপনি সেই সাদামাটা ত্যাগকে সম্মান করতে পারেন, তবেই আমি সই করব। এটা ছিল অভিষেকের অহংকারে সরাসরি আঘাত, কিন্তু তার কাছে আর কোনো পথ ছিল না। কাঁপা হাতে সে সম্মতি জানাল, আর সেখান থেকেই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা শুরু হল। অনন্যার শর্ত মানে ছিল অভিষেকের অহংকারকে প্রতিদিন একটু একটু করে ভাঙা। পরবর্তী এক মাসে তার জীবন সম্পূর্ণ বদলে গেল। সে শহরের সেই সব গলিতে গেল যেখানে কোনো বিলাসিতা নেই, কিন্তু জীবনের গভীরতা আছে। সে এমন নারীদের সঙ্গে কথা বলল যারা সেলাই করে, আচার বানায়, রাতে সন্তানকে পড়িয়ে দিনের ক্লান্তি ভুলে যায়। শুরুতে অভিষেকের মনে হতো এসব তো সাধারণ কাজ, কিন্তু ধীরে ধীরে এই সাধারণ শব্দটার মানে বদলাতে লাগল। এক বাড়িতে এক মহিলা বললেন, ভাই, আমি এম এ পাশ করেছিলাম। বিয়ের পর স্বামী বলল, ঘরটাই সামলাও, ডিগ্রিগুলো আলমারিতে তুলে রেখেছি। তিনি হেসে যোগ করলেন, আমার ত্যাগ দুর্বলতা নয়, এটাই আমার শক্তি। আরেক বাড়িতে এক নারী অসুস্থ স্বামীর সেবা করছিলেন। ঘরে খাবারের টানাটানি, তবু মুখে কোনো অভিযোগ নেই। এই দৃশ্যগুলো অভিষেকের চোখ খুলে দিল। তার মনে পড়তে লাগল অনন্যার কথা, কিভাবে সে নিজের আঁকা ছেড়ে দিয়েছিল শুধু অভিষেককে সুখী রাখতে। যেটাকে সে পিছিয়ে পড়া ভেবেছিল তা ছিল ভালোবাসা, যেটাকে সে দারিদ্র ভেবেছিল তা ছিল সন্তোষ।
এক সন্ধ্যায় এক্সিবিশনের জন্য পুরনো ছবি সংগ্রহ করতে অভিষেক পৌঁছল সুবোধ মুখার্জির বাড়িতে। দরজা খুলে বৃদ্ধ মানুষটি এক মুহূর্ত থমকে গেলেন, তারপর কোনো কথা না বলে নীরবে ভিতর ডাকলেন। ছোট ঘর, পুরনো আসবাব, কিন্তু আজ অভিষেকের চোখে এটা আর দারিদ্র নয়, এটা শান্তি। সুবোধ মুখার্জি চা বানিয়ে আনলেন। মাফ করবেন, তিনি শান্তস্বরে বললেন, বিদেশি কফি নেই। অভিষেক চায়ের কাপ হাতে নিল। হঠাৎ তার চোখ ভিজে উঠল। সে কাপ নামিয়ে বৃদ্ধের পায়ে পড়ে গেল। আমাকে ক্ষমা করুন বাবা, সে শিশুর মতো কাঁদতে লাগল। আমি হিরেকে পাথর ভেবে ফেলে দিয়েছিলাম। সুবোধ মুখার্জি তাকে উঠিয়ে ধরলেন। ভুল মানুষই করে, কিন্তু শোধরায় সেই যে ভুলটা মেনে নিতে পারে। অনন্যা তোমাকে শাস্তি দিতে চায়নি, সে শুধু তোমাকে আয়না দেখাতে চেয়েছিল। সেই রাতেই অভিষেক বদলে গেল। এক্সিবিশনের দিন শহরের সবচেয়ে বড় হল। থিম ছিল গৃহিণী ঘরের ভিত্তি। অভিষেক নিজে দাঁড়িয়ে সবাইকে স্বাগত জানালো। মঞ্চে উঠে বলল, আমি ভাবতাম সাফল্য মানে টাকা। আমি আমার স্ত্রীকে ছেড়ে দিয়েছিলাম কারণ সে আমার স্ট্যাটাসের নয়। তার কণ্ঠ কেঁপে উঠল। আজ বুঝেছি একজন নারী ঘর বানায় নিজের স্বপ্নের ইট দিয়ে। হল করতালিতে ফেটে পড়ল। অনন্যা মঞ্চে এলো এবং ঘোষণা করল, আমি অভিষেকের সঙ্গে হেরিটেজ প্রজেক্ট সই করছি। অভিষেকের জীবন বেঁচে গেল, কিন্তু নিয়তি এখনও শেষ কথা বলেনি। অনুষ্ঠান শেষে হঠাৎ বিপর্যয় ঘটে। অভিষেক গাড়ির দিকে যাচ্ছিল, তখন ফোন বেজে উঠল। নৌকরানির কাপা গলায় বলল, দাদা তাড়াতাড়ি আসুন, মাতাজি পড়ে গেছেন, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। সবকিছু থমকে গেল। হাসপাতালের আইসিইউতে চিকিৎসক জানালেন, অবস্থা খুব সংকটজনক, চব্বিশ ঘন্টা দেখভালের দরকার। অভিষেক একা দাঁড়িয়ে রইল। ঠিক সেই সময় করিডোরের শেষে একটি পরিচিত ছায়া, অনন্যা। আজ সে শিল্পী নয়, একজন সাধারণ স্ত্রী। সে এগিয়ে এসে অভিষেকের কাঁধে হাত রাখল। ভয় পাবেন না, সে শান্ত স্বরে বলল, আমি আছি। এই দুই শব্দে অভিষেকের চোখ ভিজে উঠল। হাসপাতালের আইসিইউ এর বাইরে রাতটা যেন থমকে গিয়েছিল। অভিষেক একা বসেছিল। জীবনে প্রথমবার তার মনে হল, টাকা, চুক্তি, সাফল্য সব অর্থহীন। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এলেন। ভয়ের কিছু নেই, তিনি বললেন, মাতাজি এখন স্থিতশীল, কিন্তু মানসিক সাপোর্ট আর যত্ন দরকার। অভিষেক কিছু বলার আগেই অনন্যা এগিয়ে এলো। আমি থাকব, সে শান্ত স্বরে বলল। এই দুই শব্দে অভিষেকের চোখ ভিজে উঠল।
দুদিন পর শান্তাদেবী জ্ঞান ফিরে পেলেন। চোখ মেলে দেখলেন কেউ তার পা মালিশ করছে। নার্স? দুর্বল স্বরে প্রশ্ন। না মা, এক পরিচিত কণ্ঠ বলল, আমি অনন্যা। শান্তাদেবী চোখ বড় করে তাকালেন, তারপর ফুঁপিয়ে উঠলেন। আমাকে ক্ষমা করো মা, কাঁপা হাতে অনন্যার হাত ধরে বললেন, আমি আমার ঘরের লক্ষ্মীকেই ঘর ছাড়া করেছিলাম। অনন্যা মৃদু হেসে বলল, পুরনো কথা ভুলে যান মা, আপনি সুস্থ থাকলেই আমি খুশি। দরজায় দাঁড়িয়ে অভিষেক এই দৃশ্য দেখছিল। সেদিন সে বুঝল আসল শক্তি ক্ষমা করতে পারার ক্ষমতায়।
এক সপ্তাহ পর হাসপাতাল থেকে ছুটি মিলল। গাড়ির পাশে অনন্যা দাঁড়িয়েছিল। অনন্যা, অভিষেক বলল, এই ডাকে কোনো অহংকার নেই, শুধু সম্মান। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, সে বলল, তবু একটা সুযোগ চাই। আমি চাই তুমি শান্তিভিলায় ফেরো, শুধু স্ত্রী হয়ে নয়, আমার জীবনের সঙ্গী আর আমার কাজের অংশীদার হয়ে। অনন্যা চুপ করে রইল। তার বাবার শিক্ষা মনে পড়ল, স্বাভিমান জরুরি, কিন্তু ক্ষমাও ধর্ম। সে মৃদু হাসল। ঘর ইট পাথরে হয় না, সে বলল, বিশ্বাসে হয়। যদি বিশ্বাস থাকে, আমি আছি। নতুন সূচনা। গাড়ি শান্তিভিলার দিকে চলল। ঘরটা একই ছিল, কিন্তু পরিবেশ বদলে গিয়েছিল। পরদিন অভিষেক নিজের নামফলক নামিয়ে ফেলল। নতুন নামফলক লাগল, অভিষেক ও অনন্যা, শিল্প ও নকশা। হেরিটেজ প্রজেক্ট সফল হল। এবার সাফল্য অভিষেকের মাথায় ওঠেনি। অনন্যার সঙ্গে মিলে সে বহু গৃহিণীর প্রতিভাকে মঞ্চ দিল। অনন্যা দেশের নামকরা শিল্পী হল, কিন্তু ঘরে সে আজও সেই সহজ মানুষ। পার্থক্য একটাই, এবার তাকে বোঝা নয়, ভিতরে মনে করা হয়। শেষ কথা, এই গল্প আমাদের শেখায় মানুষের আসল সম্পদ তার ব্যাংক ব্যালেন্স নয়, তার সম্পর্ক। অহংকারে অন্ধ হলে আমরা সেই মানুষগুলোকে হারাই যারা আমাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। সময় বদলায়, কিন্তু পরিবার পাশে থাকলে যে কোনো ঝড় পার হওয়া যায়। অভিষেক ও অনন্যার এই গল্প শুধু প্রেম বা শিল্পের নয়, বরং আমাদের শেখায় সম্পর্ক, বোঝাপড়া আর বিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। ছোট ছোট ত্যাগ, সহানুভূতি এবং ক্ষমা, এই গুণগুলোই জীবনের সত্যিকারের সম্পদ। আপনারা কি মনে করেন, একজন সাধারণ মানুষও কি সত্যিকারের শিল্পী হয়ে উঠতে পারে নিজের পরিস্থিতি ছাড়াই? অনন্যার মতো আপনাদের জীবনেও কি এমন কেউ আছে যিনি আপনাদের জন্য অমূল্য সহায়তা বা প্রেরণা হয়েছেন? নিচে কমেন্টে লিখুন আপনার মতামত, গল্পের সবচেয়ে প্রিয় অংশ বা নিজের অভিজ্ঞতা। আমরা সবাই আপনার গল্প শুনতে চাই।